হ্যাঁ, নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে সরাসরি সাবজেক্টে চলে যাই। গাছে স্প্রে করা, গাছে বীজ তেল স্প্রে করা। বীজ তেল বলতে কীটনাশক যেটা বলা হয়, আমরা অনেকে ভুলে যাই পেস্টিসাইড। পেস্টিসাইডের মধ্যে কিন্তু কীটনাশক আছে, আবার অন্যগুলোও আছে। পেস্টিসাইড বলতে যে কীটনাশক বলতে যেটা কীটকে মারা হয়, মানে পতঙ্গকে মারা বা তাড়াবা যেটা হয় সেটা কীটনাশক আর কি। এবার আমরা ফাঙ্গিসাইড আছে, আবার আমরা ওনাকে গুলিয়ে ফেলেন ফাঙ্গিসাইড আর কীটনাশক, এটা অনেকে গুলিয়ে ফেলেন। যখন আমাকে প্রশ্ন করেন, আপনাদের যেটা করেন সেটা একটুখানি ভুলভাল থাকে, সেটাকে আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করি। আমি অত ওস্তাদ নয়, জানিও না, যেটুকুনি জানি সেটুকুনি করি। আপনাকে একটা জিনিস দেখাই, তাহলে বুঝতে পারবেন। চলো অন্য এখানে দেখাই। এবার দেখো দুটো জিনিস দেখাই। এই একটা গাছে দেখুন, এই একটা, এই পাতাটা পচে গেছে, এই যে পচছে, এটা কিন্তু ফাঙ্গাসের জন্য হচ্ছে। আর এই যে পাতাগুলো কুঁকড়ে গেছে, এই যে দেখুন লালচে লালচে হয়ে গেছে এই পাতাটা, এটা ডালিয়ার মাদার গাছের চারা দেখাচ্ছি আমি। এটা কিন্তু পোকার জন্য হচ্ছে। পোকাটা কীরকম আছে, পোকাটা কিন্তু আপনি দেখতে পাবেন, এই পাতাটা কুঁকড়ে গেছে, এর নিচে পোকা আছে। কীরকম পোকা আপনি চোখেও দেখতে পাবেন না, ক্যামেরা ধরতে পারবেন না, এরকম হাত বোলালে বুঝতে পারবেন, এরকম হাত বোলালে বুঝতে পারবেন। এই ধরনের পোকাগুলো, এই যে পাতাটা মুড়ে গেছে, এই যে পাতাটা মুড়ছে, এটা কিন্তু পোকার জন্য। এর নিচে পোকা আছে। এই পোকা যখন নিচ থেকে রস খেয়ে নিলে পাতাটা মুড়ে এরম আসে, ঠিক আছে।
হুম।
আপনি এটা খবর কাগজকে যদি রোদে রেখে দেন, যেদিকে রোদ পাবে সেদিকে মুড়ে যাবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এইগুলো এরকম এই হাতে আঠা আঠা হয়ে গেল, তার মানে এর নিচে পোকা আছে। এটা আপনি কিন্তু চোখে দেখতে পাবেন না,
কিন্তু তমালদা, এই গাছগুলো দূর থেকে দেখলে দেখেছেন কেমন, মানে একটা
হ্যাঁ বোঝা যাবে। এটা কিন্তু চোখে রাখা যাবে না, এটা একদম সরু, মানে কি বলবো, মানে এবার এই হাতে এরকম আঠা আঠা হয়ে যাবে, মানে ফেটে গেলে, মানে এটা কিন্তু চোখে দেখা যায় না বলতে গেলে, এরকম হাতে ধরলে বোঝা যায়।
হুম,
আমাকে টিস্যু পেপার নেই, তাহলে টিস্যু পেপার দিয়ে টানলে বোঝা যেত, এটা হ্যাঁ টিস্যু দিয়ে টানলে বোঝা যায়, টিস্যু পেপার সাথে টিস্যু পেপার দিয়ে টানলে বোঝা যাবে।
টিস্যু দিয়ে টানলে না। হুম।
এগুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এই গাছটা পোকা নেই, হ্যাঁ এই দেখুন, এই দুটো গাছের মধ্যে দেখলে এর পাতা দেখুন সতেজ, এর পাতাগুলো দেখুন সতেজ।
আর এইখানে দেখুন, এই গাছটা মারাত্মক বাজে অবস্থা। হুম
তাহলে আমি এটা বুঝিয়ে দিই। এবার একটা সমস্যাটা কি হয়, আমরা ঠিক এরকম ধরনের একটা হ্যান্ড স্প্রে করি, যারা ছোটো ছোটো কাজ করে, এতে সুবিধা কি অসুবিধা কি? এতে আপনার ছোটো চারটে গাছ আছে, আপনি এটা করতে পারেন, এরকম করে মনে করুন করতেই পারেন। কিন্তু সমস্যাটা কি হয়, এই যে করছেন আপনি, এর উপরটা করছেন এরকম করে, কিন্তু তলায় দিতে পারছেন না। এরকম তলায় দিতে হবে, এই পাতা তলাতেও দিতে হবে।
হুম।
আমি সেই স্প্রেটা করে দেখাচ্ছি। আমি ফার্স্ট অংশটা এটা দেখিয়ে দিই। আপনারা এরকম করে করছেন, মনে করুন এরকম করে আপনারা স্প্রে করছেন এরকম, এটা খরচা কম, এটা এই 40-50 টাকা দাম, আপনি এটা বোতলে লাগিয়ে নিচ্ছেন, হচ্ছে যাচ্ছে। কিন্তু এটা সুবিধা অসুবিধাটা বলি। সুবিধা যে যাদের দু চারটা কাজ করছেন ঠিক আছে, কিন্তু যাদের 10-20টা গাছ হচ্ছে তাদের কিন্তু আপনাদের একটু ভালো জাতের বা ভালো মানের আপনার স্প্রে মেশিন কিনতে হবে, না নিয়ে এই গাছগুলো করতে পারবেন না। আমি দেখাচ্ছি, এটারও আছে, আমরা এরকম করছি, কিন্তু এর পাতায় তলাইতে গেলে আপনাকে কিন্তু দুটো হাত ব্যবহার করতে হবে, এরকম দুটো হাত ব্যবহার করতে হবে।
মানে যারা এরকম স্প্রেয়ার ইউজ করছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এটা দেখিয়ে দিলাম হাতে করলে করমে।
বাহ।
এই যে পাতাটা, এটা কিন্তু ফাঙ্গাস, এটা পোকা নয়, এটা ফাঙ্গাস। এই দুটো চিনতে হবে আপনাদের, কোনটা ফাঙ্গাস, কোনটা পোকা, কোনটা পচনে, এটা পচনে, ঠিক আছে।
হুম,
এইগুলো কিন্তু আপনাদের ভাবতে হবে, দেখে নিতে হবে।
রাইট।
এইগুলো কিন্তু করতে পারলে আপনারা সব গাছের ক্ষেত্রে, কিন্তু আমি এই চন্দ্রমল্লিকাও স্প্রে করবো আজকে, আচ্ছা সেই স্প্রেটা দেখে নিচ্ছি।
বন্ধুরা ভালো করে দেখুন, এই যে পোকার ইনসেক্টের যে সমস্ত বিশ্লেষণগুলো তমালদা করছে, একটু ভালো করে খেয়াল রাখুন।
হ্যাঁ হ্যাঁ, আপনার তখন কী করতে হবে, এটাকে আপনাকে এরকম ধরতে হবে, এরকম প্যাকেট ধরে এরকম করে নিচে নিচে মারতে হবে। এইবার দেখুন, হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখাচ্ছি, এখানেও আছে, এইখানে আমি
মানে পাতার নিচে একদম স্প্রে করতে হবে, তাই তো? আচ্ছা বন্ধুরা ভালো করে খেয়াল রাখুন ভিডিওটা, পাতার নিচে দেখা হচ্ছে, কেননা পাতার নিচে কিন্তু মাকড় বাসা বাঁধে, সাদা মাছি একদম।
এরকম, হ্যাঁ মাকড়, আমার সাদামাছি, সাদামাছি আপনার বাঁধবে এরকম। এই ক্যামেরাটা কাছে ধরে একটু নাহলে দেবে, দু একটা সাদামাছি উড়লে উঠতে পারে, নেই তবু উড়লে, হ্যাঁ তবু তো দেখাচ্ছি, না থাকলেও ভালো, কিন্তু থাকে এইরকম পাতার নিচে থাকে, এরকম পাতা উল্টে দেখতে হবে।
হুম হুম হুম, কিন্তু আপনার গাছ পুরো ফ্রেশ, পোকা নেই। হুম,
উপর থেকে আপনি ভালো দেখছেন কিন্তু সেটা ভালো নয়, এরকম পাতার নিচে দেখতে হবে, এরকম পাতার নিচে এরকম উড়ে উড়ে দেখতে হবে, সে ঠিক আছে।
ঠিক। হুম, <clears throat> কিন্তু তমালদা যেমন এই গাছটা, এই গাছটা যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে, এই গাছটা কি ব্যাপার?
যদি সেরকম হ্যাঁ হুম না, এটা আলাদা, এটা ভ্যারাইটি আলাদা, এই ছোটো ছোটো ফুল হয়, ছোট্ট ছোটো নাকচাবির মতো ফুল হয়, এই জন্য ওটা ওদের জন্মগত, এটা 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 ওদের, এই গাছটা শুধু এই গাছটা এরকম হবে, এই যত গাছ দেখবে এই গাছের এরকম পাতার দাগ আসবে, এটা কোনো ওদের, এটা কিন্তু ভ্যারাইটির জন্য হয়।
আচ্ছা, ভ্যারাইটি। আচ্ছা, কিন্তু পাতায় যে দাগগুলো দেখা যাচ্ছে, দেখেছেন? আচ্ছা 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 আচ্ছা, হুম,
হ্যাঁ, এবার এই পাতাগুলো দেখতে হবে।
আচ্ছা,
এবার দেখুন এই গাছটা, এইবার আমরা কি করব, এই গাছটা কিন্তু আর একটা কথা যেটা হচ্ছে, যেটা এইটা দিয়ে সম্ভব নয়, আমরা কিন্তু যখনই ফাঙ্গিসাইড দেবেন, স্প্রে করবেন, যাই কিছু করুন, কিন্তু নিচেও দিতে হবে। আপনি টোটাল বাগান দিতে হবে, কিন্তু আপনি এইটাকে স্প্রে করে ছেড়ে দেন তো এর নিচে গিয়ে পোকা থেকে যাবে, এই মাটির তলায় থেকে যাবে, এই টবে বা এই প্যাকেটে গায়ে থেকে যেতে পারে।
হুম,
তাহলে আপনাকে পুরো এই গাছটা কিন্তু ভিজিয়ে দিতে, নিচটাকেও ভিজিয়ে দিতে হবে। আমি সেটা করে দেখাচ্ছি কেন করবেন কি, শুধু পাতা নিচে না, গাছ না, এ তো আপনার জমিতেও করতে হবে, আপনার ছাদটাকেও করতে হবে।
মানে পাতার নিচে তমালদা, তাই তো? আচ্ছা,
ওই পোকাটা কোথায় যাবে তো উড়ে, ও তো গিয়ে ওখানে বসে থাকবে, তারপর আবার যেই কেটে যাবে আবার এসে আবার ওখানে বসবে।
ঠিক,
আপনি ওইখানে রাখতেই দেবেন না।
বুঝে গেছি।
মানে করুন, আমরা করোনার সময় স্যানিটাইজার করতাম ঘর, তার ঘরকে শুধু করতাম, পুরো ঘরই করতাম আর কি।
স্যানিটাইজটা পুরো ঘরে করতাম।
জীবাণুমুক্ত করতে গেলে কি পুরো ঘরই করতে হবে তো, শুধু এখানে বসে এখানে করলে হবে না।
ঠিক, একদম
তাহলে পোকামুক্ত করতে গেলে আমরা ক্ষেতটাকে পোকামুক্ত করতে হবে, যেখানে আপনার গাছগুলো আছে, ঠিক আছে।
ঠিক, একদম।
এবার দেখাই আপনাদের। এবার বন্ধুরা দেখুন, এটা হচ্ছে মেশিন স্প্রে, এটা হচ্ছে মোটর চালিত, মানে ব্যাটারি চালিত। এইখানে আমরা কি কি দিচ্ছি দেখুন। আমরা এইটার জন্য আমরা যে নিচে পোকাটা আছে সেটা দুরকম ব্যবহার করব আমরা। ওস্তাদ, এই দেখুন, এই ওস্তাদ এবং হামলাটা রাখবেন, হামলা 500, ওস্তাদ হামলা 500।
হামলা 500 আর হচ্ছে ওস্তাদ ইউপিএল এর।
হ্যাঁ হ্যাঁ। আর একটা জিনিস যে সেটা উলালা, উলালাটা সাদা মাছের জন্য খুব কাজ করে, আর অসিনা কিটাপ, ঠিক আছে। তা আমি আজকে উলালা, আমি অসিন কিটাপ দেবো না আজকে, আজকে এইটা দেবো। কেন, এই চন্দ্রমল্লিকা গাছে আরেকটা পোকা হয়, সেটা শোয়া পোকার মতো ছোটো ছোটো একটা পোকা হয়, আর লেদা নয়, লেদা শোয়া পোকা, লেদা হচ্ছে পুরো পাতাটাকে খেয়ে নেবে, আর শোয়া পোকার মধ্যে যে পাতাটা হবে সেটা সবুজ অংশ খেয়ে নেবে, আপনার ভেতরে জালিটা থেকে যাবে, ঠিক বাদামির মতো হয়।
লেদা। আচ্ছা, হুম,
যে আমি আগে একবার দেখিয়েছিলাম, এবার হয়নি, তার আগে থেকে মারার জন্য শুরু হয়েছে। ওই পোকাটা হচ্ছে আপনার নিচের দিকে পাকা থাকবে, ছোট্ট ছোট্ট শোয়া পোকার মতো, সবুজ রঙের বা অন্য কালার হবে, একটু লম্বা টাইপের, আপনার পাতার সবুজ অংশটা খেয়ে নেবে, নিচে জালিটা রেখে দেবে, একদম নেটের মতো, মশারি নেটের মতো জালিটা রেখে দেবে।
বুঝেছি। হুম হুম,
তাহলে আমরা এটা কী দেবো, আমরা আজকে এটা 15 লিটারের জল, আমি কিন্তু 10 লিটার জল দয় করবো, মানে আমার অতটা লাগবে না আজকে। তাহলে আমি এরকম একটা মাপার যন্ত্র আমাদের কাছে আছে, এরকম আমাদের এটা দিয়ে মেপেই করি আমরা, যে এতে দাগ দেওয়া আছে। আমরা যদি মনে করেন যে এটা আমাদের কেনা সম্ভব নেই, তাহলে আমরা কী করবো, সিরিঞ্জ, যে ইঞ্জেকশানটা আমাদের পুশ করি, সিরিঞ্জ 10 ml এর পাওয়া যায়, 20 ml এর পাওয়া যায়, 5 ml 2 ml এর পাওয়া যায়। আপনি ওটা দিয়ে টেনেও আপনি মাপতে পারেন, সোজা উপায়। এটা আমি আজকে কী করবো, এই 10 লিটার জন্য 10 ml দিয়ে দেবো।
মানে এটা 10 ml মেপে, তাই তো?
হ্যাঁ, 10 ml মেপে।
মানে পার লিটারে 1 ml করে তমালদা।
হ্যাঁ, এখন বেশি দেওয়া দরকার নেই, পাওয়ার রোদ গরম আছে, আর আমি দেবো না।
বন্ধুরা ভালো করে কিন্তু এই হিসেবগুলো ভালো করে দেখে নিন। প্রতি লিটারে 1 ml করে কিন্তু এই যে কীটনাশকটি দিচ্ছে সেটা হচ্ছে ইউপিএল এর ওস্তাদ। ভালো করে দেখুন।
হ্যাঁ, এবারে ওই এই এই এইখানে আছে 10 ml দাগগুলো আছে, অত ক্যামেরা না যাবে এগুলো, তবু হ্যাঁ
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এসছে এই তো, একদম। দেখুন বন্ধুরা, এইগুলো দেখে নিন, দাগ হিসাবে আপনাকে mlটা নির্বাচন করতে হবে।
হ্যাঁ, ওখানে লেখাই থাকে, এটা দেখাবার সুবিধার জন্য করা আর কি। হ্যাঁ,
এই দেখুন, এটা ঢালা হয়ে গেল।
আচ্ছা, এর সঙ্গে আমি কি দেবো, এটা ধুয়ে একদম দিয়ে, এর গায়ে রসুন থাকে, ওই জন্য আমরা দেবো। এইবার আমি কিন্তু সবসময় খেয়াল করবে, হাত মুখকে সাবধান রাখবে, কীটনাশক যেহেতু বিষাক্ত জিনিস।
ঠিক,
হ্যাঁ, সব সবাইকে নিজে, এই আমি যেমন আজকে অনেক সময় হাফাতে কাজ কিন্তু ফুল হাতে পরে কাজ করছি, আমি তেল দেবো বলে। এর সঙ্গে কি করব আমি, একতারা সাদা মাছিও কিছুটা যায়, আবার মিলিবাগও হয়, মিলিবাগের জন্য এই একতারাটা খুব কাজ করে। আমি দুটোকে মিশিয়ে দেবো, ঠিক আছে।
মানে ওস্তাদ আর একতারা।
একতারাই এক প্যাকেট 5 গ্রাম আমি দিয়ে দেবো 10 লিটারের জন্য। এটা যদি আমরা 15 লিটার তাহলে দুটো দিতাম আর কি।
বাহ, এটা মানে 25 গ্রাম থাকে তমালদা, তাহলে 5 গ্রাম।
না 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 না, 5 গ্রাম থাকে, এই তো 5 গ্রাম, এই তো 5 গ্রাম থাকে, 5 গ্রাম, এটা বুঝলে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, 5 গ্রাম, বাহ, পুরোটাই লেগে যাবে এখানে।
হ্যাঁ, পুরোটাই, এটা পুরোটাই, এটা যদি ফুল চার্জার করতাম তাহলে দুটো দিতাম, ঠিক আছে। এর সঙ্গে আমরা কী দেবো, এরকম একটা স্টিকার বা আঠা।
একটু দেখিয়ে দিই বন্ধুরা, স্টিকার দেখুন, এই স্টিকার কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট।
হ্যাঁ, স্টিকার, হ্যাঁ, স্টিকারটা কি কাজ করে আপনারা বলতেই পারেন। এই স্টিকার কিন্তু দু রকম পাওয়া যায়, একটা হচ্ছে আঠার জাতীয় স্টিকার আর একটা স্প্রেড করা স্টিকার, দু রকম পাওয়া যায়। এই এর বন্ধ কর।
বন্ধুরা দেখুন, এই স্টিকারটিকে কিন্তু প্লাস্টিকটা এভাবে কেটে নেবেন একটা কাঁচি অথবা ব্লেড দিয়ে।
হ্যাঁ ও এই যাবে এরকম এরকম এই এই যে পাওয়া যাবে।
আর এই স্টিকার, হ্যাঁ এই দেখুন,
এটা আপনাদের কাছে কেউ যদি মনে করেন যে আমার কাছে স্টিকার নেই, নাও থাকতে পারে, স্টিকার নেই, কিছু নেই, কিছু শ্যাম্পু মাথায়, এই আমার গায়ে মাথায় মাখি শ্যাম্পু, ওই 1 টাকা 2 টাকার একটা পাতা এতে মিশিয়ে নেবেন, ঠিক আছে?
একদম
একদম সহজ পদ্ধতি বলছি, যেখানে যা পাবেন না তার বিকল্প আছে, না পেলেও অসুবিধা নেই। এটা কাজ কি করে, অনেক সময় বর্ষার সময় ধুয়ে যায় বাইরে বাগানো করলে, ওই জন্য এই স্টিকারটা অনেকটা কাজ করে।
ঠিক কথা।
সেটা এই কাজটা কি আটাটাকে ধরে রাখতে সাহায্য করে। এইবার আপনাদের বারবার করে বলি আর কি, দুরকম পাওয়া যায় স্টিকার।
তমালদা এইটা একবার দেখিয়ে দিন ওস্তাদ, ইউপিএল এর যে একবার কৌটোটা একবার সামনেটা দেখিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখুন, এইটা হচ্ছে গিয়ে সেই ওষুধ যেটা তমালদা স্টিকার সহযোগে দিচ্ছে, তার সাথে একতারা মেশানো আছে।
হ্যাঁ, এটা সব একটা মিশিয়ে দিলাম, আমি মিশিয়ে নিই এবারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা, এবার ডাইলুট করা হচ্ছে, ভালো করে খেয়াল রাখুন। এই দেখুন, স্প্রেয়ারে কিন্তু এভাবে ডাইলুট করে নেবেন আপনারা সাবধানে। স্টিকার মেশানো জল, একদম স্টিকার মেশানো জল, যাতে ওষুধটা ভালো করে প্রত্যেকটা পাতার পত্র রন্ধ্রে ঢোকে এবং স্প্রেড করে, তার জন্যই কিন্তু এই পন্থা অবলম্বন করা হয়েছে।
আগে ধরে নেবে, তাহলে মিশে যাবে।
বন্ধুরা এবার দেখুন তমালদা যেভাবে স্প্রে করছে, আপনারা কিন্তু পদ্ধতিটা একদম ভালো করে পুঙ্খানুপুঙ্খ দেখুন। এই দেখুন সঠিক,
এই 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 যে আমি বলে দিচ্ছি, এর নিচে এই যে মাটির এই নিচে অংশ দিতে হবে কিন্তু, এই যে হ্যাঁ হ্যাঁ, এই ফাউ চলে যাবে এরকম, এই যে তলা এরকম দেবেন, এই যে এইটা কিন্তু এরকম করা যায় আর কি, এই যে এই নজরটাকে এরকম করা যায়, এরকম করা যায়, এই যে এরকম, এই যে আমি এটাকে ধরলাম, আমার এই যে কি আমি এরকম, এই যে
আচ্ছা মাটিতে দেখুন নজেলটা ঠিক ঠিক ঠিক, একদম নিচ থেকে, পাতার নিচ থেকে বন্ধুরা এভাবেই স্প্রে হবে। দেখুন তমালদা কিন্তু মাটিতেও স্প্রে করছে, ভালো করে খুঁটিয়ে দেখুন, পাতার নিচ থেকেও কিন্তু স্প্রে করা হচ্ছে। দেখুন প্রত্যেকটা স্প্রে দেখুন পাতার নিচ থেকে হচ্ছে, চন্দ্রমল্লিকা স্প্রে হচ্ছে, যে কোনো গাছেই স্প্রে হচ্ছে, যে কোনো গাছের ক্ষেত্রে।
চন্দ্রমল্লিকাকে যে কোনো গাছের ক্ষেত্রে, যে কোনো গাছের ক্ষেত্রে করবেন এটা।
আর মুখে অবশ্যই কিন্তু বন্ধুরা মাস্ক লাগিয়ে তবে কিন্তু এই কাজগুলো করবেন,
হ্যাঁ, মাছ দেবেন। আর এই যে আমি দিচ্ছি, এই যে ডালিয়া, এই যে, কিন্তু আমরা এই যে নিচ থেকে সবসময় নিচ থেকে দিতে হবে এরকম। এই পাতার নিচেই থাকে পোকা, বেশি উপরে থাকে না, এইগুলো খেয়াল রাখতে হবে।
সবসময় নিচ থেকে। হ্যাঁ ঠিক। বন্ধুরা দেখুন তমালদা যেটা বলছে, যেহেতু মুখে মাস্ক পরে আমি একটু রিপিট করে দিই। তমালদা বলছেন যে প্রত্যেকটা গাছের পাতার নিচ থেকে এভাবে সুন্দর করে স্প্রে হবে এবং আচ্ছা এবং জমিতেও দিতে হবে, এবং জমিতেও কিন্তু সেমভাবে দিতে হবে।
এবং জমিতেও দিতে হবে, লেদা পোকার ক্ষেত্রে তো আরো বেশি।
দেখুন বন্ধুরা পুরো স্প্রের প্রয়োগ পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আজকে, যাতে কিনা আপনাদের ভুল না হয়। দেখুন
আর সবাই সাবধানতা, গাছ করলে জীবনটা তো আসল আগে, সেটাও কিন্তু সাবধানে করবেন, নিজস্ব সেফটি নিয়ে করবেন।
ঠিক ঠিক, একদম একদম
হ্যাঁ, এটা করবেন, নিজেরা সেফটি নিয়ে করবেন। হ্যাঁ,
একদম বন্ধুরা, নিজেদের সেফটি নিজেদের কাছে, মুখে অবশ্যই মাস্ক পরে নেবেন।
এবার উপর থেকে আমি দিয়ে দেবো, এই উপর থেকে দেবো।
এইবার দেখুন ওপর থেকে স্প্রে হচ্ছে, নিচের থেকে হয়ে গেল, এবার দেখুন ওপর থেকে কি সুন্দরভাবে।
আপনাকে ধরে নিতে হবে এক ড্রাম যদি জল যদি আপনি ব্যবহার করেন, হাফ ড্রাম জল আপনার নষ্ট হবে আর ড্রাম কাজে লাগবে।
হুম হুম ঠিক ঠিক কথা।
মানে এরকম এই চিন্তা ভাবনা করেই কিন্তু আপনারা করবেন। আমার এই গাছগুলোকে তো এ পোকা তো ডিস্টার্ব করে ফেলেছে, তা আমাকে একে শেষ করতেই হবে।
হুম
তাহলে আমাকে কি করতে হবে? ও থেকে যাচ্ছে, ও আসছে কোথা থেকে?
ঠিক। বন্ধুরা আশা করি আপনারা তমালদা যেগুলো বলছে সেগুলো শুনতে পাচ্ছেন। যেহেতু তমালদা মাস্ক পরে আছে সেহেতু আমি আরেকবার আপনাদের হিতার্থে রিপিট করে দিচ্ছি। তমালদা বলছেন যে প্রত্যেকটা পোকাকে শেষ করতে গেলে নিচে এবং ওপর এবং পাশাপাশি সাইড বাই সাইড কিন্তু আপনাদেরকে স্প্রে করতে হবে বন্ধুরা।
আপনার এটা কেন গুরুত্বপূর্ণ বলেছি, এইটা এখন এবারে আপনি বলছেন যে একটা গাছে হয়েছে একটা গাছে হয়নি কেন? সব গাছে পাতাকে পছন্দ করে না, এই জাত অনুযায়ী পছন্দ করে পোকা, সেই জন্য সেই গাছে বেশি হয়ে যায়।
ঠিক কথা, একদম একদম একদম।
এটা একটা ব্যাপার। আমরা সব আবার
যাই হোক বন্ধুরা দেখুন, আশা করি আপনারা স্প্রের প্রয়োগ পদ্ধতিটা ভালো করে বুঝতে পেরেছেন। কত সুন্দরভাবে তমালদা স্প্রে করছে দেখুন, নজেলটা ঘুরিয়ে ঘুরিয়ে যেরকম রিকোয়ারমেন্ট সেরকম সেভাবে কিন্তু আপনার ডালিয়া থেকে
আবার এই গাছগুলো, এইগুলো আমার পাতা নিচে না দিলে চলবে, এই ছোটো গাছগুলো আবার এগুলো চলবে, এই ছোটো গাছ হবে তৈরি হচ্ছে, এটা লাগবে না, কিন্তু এই গাছগুলোকে আমার পাতা নিচে লাগবে।
একদম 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 ছোটো গাছের পাতার নিচে লাগে না। ঠিক ঠিক।
এই যে,
এবার দেখুন চন্দ্রমল্লিকা 6 ইঞ্চি যে গ্রো ব্যাগের চন্দ্রমল্লিকার স্প্রেটা ভালো করে খেয়াল করুন দেখুন।
এবং এরকম কত ইজি আমার হচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে। কাজ করতে গেলে কিছু যন্ত্রপাতির প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ সে তো নিশ্চয়ই। দেখুন স্প্রেটা হচ্ছে নিচ থেকে ওপর থেকে দুদিক থেকেই কিন্তু চন্দ্রমল্লিকাতে স্প্রে হচ্ছে, সব গাছের ক্ষেত্রে, সব গাছের ক্ষেত্রে।
চন্দ্রমল্লিকা সব গাছের ক্ষেত্রে কিন্তু বারবার বলছি আমি, চন্দ্রমল্লিকা না, সব গাছের ক্ষেত্রে কিন্তু করবেন এটা।
হ্যাঁ একদম একদম
আমি এই জন্য বারবার করে বলি যে এই সিস্টেমটা সব এক।
সেটাই। যাই হোক বন্ধুরা, এইটা একটা প্রয়োগ পদ্ধতি। আশা করি আপনারা এভাবেই স্প্রে করবেন। বাড়িতে একটা এরকম সিস্টেমেটিক ট্যাঙ্ক কিনে নেবেন, আর ব্যাটারি চালিত এরকম স্প্রেয়ার যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে আপনাদের কাজটা অনেক তাড়াতাড়ি এবং সুন্দরভাবে হয়ে যাবে।
হ্যাঁ, এটা জিনিসপত্র কিছু কিনতে হয়, এটা 2 লিটার বা 3 লিটার বা 5 লিটার পাওয়া যায় মনে হয়, এটা ছোটো পাওয়া যায়।
সেই সেই ঠিক এভাবে পিঠে বেঁধে করবেন, তা কাজটা তাড়াতাড়ি আপনাদের হয়ে যাবে কিন্তু।
এটা
বন্ধুরা যেটা তমালদা বলতে চাইলেন আশা করি আপনারা এই ভিডিও মারফত বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারাও কিন্তু
আপনাদের আরেকটা কথা বলে রাখি যে আপনাদের আরও ওষুধের কমপ্লেন দিয়ে দেবো, কোন ওষুধ কী কাজে লাগে, কোন পোকায় লাগে, এরপরে একটা ভিডিও করে দেবো, তাহলে ভালো সুবিধা হবে।
একদম একদম নিশ্চয়ই তাহলে সুবিধা হবে, ঠিক কথা। আর বন্ধুরা শীতকালীন মরশুমি ফুলে কিন্তু আপনারা এই ধরনের যেমন ওস্তাদ, তারপরে হচ্ছে কি আপনার হামলা 550, এই সমস্ত কিছু কিছু ইনসেকটিসাইড বাড়িতে রাখবেন। সাথে তমালদা যেটা দেখালো স্টিকার, স্টিকারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। স্টিকারের মারফত আপনারা স্প্রে করলে ওষুধ কিন্তু গাছের পাতায় আটকে থাকবে এবং পাতার প্রত্যেক পাতার পত্র রন্ধ্রে কিন্তু ওষুধটা কিন্তু স্প্রেড হতে থাকবে।
ছড়িয়ে যায়।
তো বন্ধুরা এভাবে কিন্তু আপনারাও করবেন। আর আশা করি ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশানটা অন রাখার জন্য সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, কেমন হলো আর কী কী কন্টেন্ট চান অবশ্যই জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, নমস্কার।